আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে DSP এক হাজার বিএ পিওর সাইন ওয়েভ একটা ips দেখাবো। তো আমার সামনে একটা D S P pure sine wave I P S রাখা আছে। আইপিএসটা আমরা কাজ শেষ করলাম। তো এই আইপিএসটা আমরা প্রথমে একটু আপনাদের ডিসপ্লেটা দেখাচ্ছি। পিওর সাইন ওয়েভ, এটা হচ্ছে আমাদের ডিজাইনটা অনেক আগে থেকে ডিজাইনটা, এটা হচ্ছে গোলাপ ফুলের একটা ডিজাইন। এটা হচ্ছে ষোলো মসফেটের একটা board, D S P pure sine wave ষোলো মসফেটের একটা বোর্ড। এখানে ষোলোটা মসফেট সেট করা আছে, এ পাশে আটটা আর ওই পাশে আটটা। বোর্ডটা ভেঙে দিয়ে করা, আমাদের নিজস্ব circuit এগুলা। প্রত্যেকটা বোর্ডে আমাদের দোকানের নাম লেখা আছে রিফাত পাওয়ার ips, এটা বোর্ডের গায়ে লেখা দেখবেন আছে। ট্রান্সফর্মার হচ্ছে সম্পূর্ণ কপারের ট্রান্সফর্মার, হান্ড্রেড পার্সেন্ট কপার, তিন ইঞ্চি ফিটনেস, বারো নম্বর তিনটা তার ও উনিশ নম্বর তার ব্যবহার করছে। এখানে এক হাজার বিয়ে পিওর সাইন ওয়েভ বানানো হয়েছে এটা। তো এটা আমি আপনাদেরকে একটু সংযোগ দিয়ে দেখাচ্ছি, লাইনটা চালু করে দেখাই এটা লোড ক্যাপাসিটি কিরকম কাজ করে। এটা পাওয়ারটা অন করলাম, এখানে কিন্তু আমার লাইন চলে আসছে। এটা ভোল্টেজ কিন্তু আপনার একুরেট ভোল্টেজ থাকবে। আমরা যে ভোল্টেজটা ছাড়ি সেই ভোল্টেজটা এখানে পাওয়া যায়। আমরা পঁচিশ ভোল্ট ছাড়ি, অনেক সময় তিরিশও ছাড়ি, দুশো পঁচিশ, দুশো তিরিশ এরকম ছাড়া হয়। এটা ips বুঝে আমরা ভোল্টেজগুলো সেট করি। এখানে আমি দুশো ওয়াট লোড দিচ্ছি, লোড ক্যাপাসিটি চারশো ওয়াট, ছয়শো ওয়াট, আটশো ওয়াট। যখন অতিরিক্ত কোনো লোড পড়বে তখন মেশিনটা সাইলেন্ট দিয়ে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তখন এটা সাইলেন্ট দিয়ে বন্ধ হয়ে যাবে, যে এটা লোড বেশি পড়ছে কিনা সেটা আপনারা বুঝতে পারবেন। যখন এটা ওভারলোড পড়বে তখনই কিন্তু মেশিনটা অফ হয়ে যাবে, ঠিক আছে? এখানে আমি নয়শো ওয়াট লোড দিচ্ছি, এখন মেশিনটা সাইলেন্ট দেওয়া শুরু করে দিছে, ওভারলোড চলে আসছে। লোডটা আমি কমিয়ে দিলে আবার অটোমেটিকলি এটা ছেড়ে দিবে। লোড কমে গেছে, এখন আবার আওয়াজটা বন্ধ হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে একটু চার্জিংটা দিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড কাজ করবে। এখন চার্জিংয়ে দিলাম এটা আইপিএসটাকে, চার্জিং এম্পিয়ার এখানে শো করবে, কত এম্পিয়ার ব্যাটারি চার্জ হচ্ছে তা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তেরো প্লাস তেরো পয়েন্ট সিক্স এম্পিয়ার চার্জ হচ্ছে। যখন ব্যাটারিটা চার্জ কম থাকবে তখন আপনার এম্পিয়ারটা একটু বেশি দেখাবে, আবার যখন আস্তে আস্তে চার্জটা ফুল হয়ে আসবে তখন আস্তে আস্তে এম্পিয়ারটা কমে যাবে এখানে। আর যদি ব্যাটারিটা আপনার দেখা যায় অনেক সময় ব্যাটারি বসে যায়, কিন্তু DSP ips এ ব্যাটারি বসার কোনো সম্ভাবনা নেই। যখনই আপনার ব্যাটারিতে বারো ভোল্টের হ্যাঁ তেরো ভোল্টের নিচে চলে আসবে তখনই কিন্তু আবার রিপ্লে চার্জ করা শুরু করে দেবে। তেরো ভোল্টের নিচে আসলে চলে আসবে, মানে বারো পয়েন্ট আট ভোল্ট আমরা লো কাট করছি, চার্জিং লো কাট, বারো পয়েন্ট আটে আসলেই আবার রিপ্লে চার্জ শুরু হবে। তো এই আইপিএসটা হচ্ছে DSP পিওর সাইন ওয়েভ। এটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আগামী পনেরো দুই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা একটা অফার দিচ্ছি। সেই অফারটা হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন DSP পিওর সাইন ওয়েভ একটা এক হাজার বি আইপিএস, আটশো ওয়াট ফুল ক্যাপাসিটি, আটশো ওয়াট লোডের ফুল ক্যাপাসিটি দিতে পারবেন, আটশো ওয়াট পর্যন্ত চলবে এই আইপিএসটা দিয়ে। পাঁচ থেকে ছটা ফ্যান আর দশটা লাইট, অনু রাউটার, টিভি এগুলো ইউজ করতে পারবেন। মাত্র নয় হাজার পাঁচশো টাকা আইপিএসটার মূল্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই অফার থাকছে মাত্র পনেরো দিনের, এক থেকে পনেরো তারিখ পর্যন্ত, মানে ফেব্রুয়ারি এক তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ এই অফার পাচ্ছেন আপনারা। তো যারা আইপিএস নিতে ইচ্ছুক আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখবেন লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।